আসসালামু আলাইকুম। আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ইতিহাস বিষয়ের সাজেশন দেওয়া হলো। এই ভিডিওতে তোমাদের মার্কস এইট, মার্কস ফোর এবং মার্কস টু এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করা হয়েছে। মার্কস এইটের প্রথম প্রশ্ন দেখো, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, বাংলায় নবজাগরণ বলতে কি বোঝো? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, উনিশ শতকের বাংলায় ধর্মসংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, গুরুত্ব, ফলাফল সম্পর্কে আলোচনা করো। এরপরে মার্কস ফোরের প্রশ্নগুলি দেখো। মার্কস ফোরের প্রথম প্রশ্ন, উনিশ শতকের নারী সমাজের বিকাশে বাংলা বামাবোধনী পত্রিকার ভূমিকা লেখো। এরপরের প্রশ্ন, উনিশ শতকে বাংলায় হিন্দু প্যাট্রিয়ট, গ্রামবার্তা প্রকাশিকা, হুতোম প্যাঁচার নকশা, নীলদর্পণ পত্রিকার ভূমিকা লেখো। এখানে যে চারটি পত্রিকা আছে, চারটি পত্রিকা চারটি পত্রিকার সবকটি গুরুত্বপূর্ণ, তবে এই চারটি পত্রিকার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হুতোম প্যাঁচার নকশা। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, উডের নির্দেশনামাকে এদেশে শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? এরপরে প্রশ্ন, নারী শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়, রাজা রাধাকান্ত দেব, David Hare, John Eliot Drinkwater Beaton এর ভূমিকা লেখো। ছ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। সাত নম্বর প্রশ্ন, শ্রী রামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো। ন নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন ভারতের আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? এরপরে মার্কস টু এর কোয়েশ্চেনগুলি দেখো। মার্কস টু এর প্রথম কোয়েশ্চেন, স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? দু নম্বর প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন?
তিন নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস কী? চার নম্বর, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? পাঁচ নম্বর, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? ছ নম্বর প্রশ্ন, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে গুরুত্ব, সরি এই প্রশ্নটি হবে পার্থক্য কী? এরপরে সাত নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? আট নম্বর প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝো? ন নম্বর প্রশ্ন, সরকারি নথিপত্রের গুরুত্ব লেখো। দশ নম্বর প্রশ্ন, সাময়িক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। এগারো নম্বর প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? বারো নম্বর প্রশ্ন, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? তেরো নম্বর প্রশ্ন, মেকলে মিনিটস কী? চোদ্দ নম্বর প্রশ্ন, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? পনেরো নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে আঠারোশো তেরো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? এরপরে ষোলো নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? সতেরো নম্বর প্রশ্ন, নববিধান কী? আঠারো নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? উনিশ নম্বর প্রশ্ন, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? কুড়ি নম্বর প্রশ্ন, দুদু মিয়া স্মরণীয় কেন? বাইশ নম্বর প্রশ্ন, তিতুমীর স্মরণীয় কেন? একুশ নম্বর প্রশ্ন, তিতুমীর স্মরণীয় কেন? বাইশ নম্বর প্রশ্ন, পাইক কাদের বলা হতো? তেইশ নম্বর প্রশ্ন, হেদায়তি নামে কারা পরিচিত ছিল? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।